মোটা, শুধু মোচ মোটা ওদের, কিন্তু নামাজের সঙ্গে তাদের সম্পর্ক নাই, এরকম কোন নেতা আমরা মানতে চাই না। এরকম কোন নেতা আমরা আগামী রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই না, ঠিক কিনা বলেন? আমরা মুসলমান, নব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশ, পীর আউলিয়া গাউস কুতুব শহীদের বাংলাদেশ, আল্লামা সাঈদীর বাংলাদেশে এই আল্লামা সাঈদীর অনুসৃত পথের মধ্যে যারাই থাকবে, আমরা তাদেরকে সমর্থন দিয়ে আগামীর পার্লামেন্ট আমরা আল্লাহর কোরআন দিয়ে চালাতে চাই। এই কোরআন ছাড়া আর কোন তাগুতি মতাদর্শ দিয়ে আগামীর পার্লামেন্ট চাই না, ঠিক কিনা বলেন? এই সমস্ত ব্যক্তিদেরকে সমর্থন দিয়ে আমরা আগামীর বাংলাদেশ চাই, ঠিক কিনা বলেন? আমরা এমন নেতা চাই যে নেতারা ওমরের ভূমিকায় থাকবে, এমন নেতা চাই যে নেতারা আবু বকরের ভূমিকায় থাকবে, এমন নেতা চাই যারা আল্লাহর এই জমিনের মধ্যে আনাকিমুদ্দিন আনাকিমুদ্দিন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা ছাড়া তারা তাদের ব্যক্তিগত কোনো স্বার্থ হাসিল করবে না, এই ব্যক্তিদেরকে আমরা দেখতে চাই। সেই পথে চলতে রাজি আছেন কারা কারা? একটু হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আরো জোরে বলেন আমিন। সম্মানিত।